ঈদে শাকিব খানের ছবি মুক্তি পেয়েছে রাজকুমার এবং আমাদের তুফান, এই দুইটা ছবির যে রেকর্ড করছে সেই রেকর্ড ভেঙে দিয়েছে আমাদের দরদ। তুফান ছিল উনিশ উনত্রিশ কোটি প্লাস, আর দরদ চলে এসছে ইফতারা তিরিশ কোটি প্লাস। সেই সাকসেসের উপলক্ষে আমরা ঈদ আজকে
সবাইকে রাইট, আসসালামু আলাইকুম আপনাদের সবাইকে। এই মুহূর্তে আমরা আছি হচ্ছে স্টার সিনেপ্লেক্সে। আমরা আজকে তৃতীয় দিনের মতো দরদ দেখবো। আমাদের সাকিবিয়ানদের যে টিমটা আছে দেখতে পাচ্ছেন, এই টিমটা ইতিমধ্যে আমাদের টিমমেটরা ইতিমধ্যে আমাদের আরো কয়েকটা টিমমেট হচ্ছে বাইরে আছে, তাদের জন্য অপেক্ষা করতেছি। আমরা আজকে হচ্ছে স্পেশালি দরদের যে সাকসেসটা হয়েছে প্রথম দিনের প্রথম দিনের পুরো হোল বাংলাদেশের সহ এবং বাংলা ইন্ডাস্ট্রি সহ স্টার সিনেপ্লেক্সের যে রেকর্ডটা ছিল তেইশ লাখ, দরদের একটা রেকর্ড ছিল স্টার সিনেপ্লেক্সের তেইশ লাখ টাকা হচ্ছে প্রথম দিনের রেকর্ড। সেই রেকর্ড ভেঙে দিয়েছে হচ্ছে আপনার দরদে। দরদের প্রথম দিনের স্টার সিনেপ্লেক্স থেকে কালেকশন হচ্ছে তিরিশ লাখ টাকা। সেই উপলক্ষে আমরা হচ্ছে দরদের স্পেশাল আজকে হচ্ছে কেক কাটবো আমরা সকল সাকিবিয়ানরা মিলে। আপনারা যারা যারা এই এখনো আসেন নাই সবাই হচ্ছে চলে আসতে পারেন। আর আপনারা যারা যারা এখনো দরদ দেখেন নাই, ফাতেমা এবং দুলু মিয়ার গল্প দেখেন নাই, তারা হলে এসে হচ্ছে দরদ দেখে ফেলেন, মিস করবেন না। বাংলাদেশের এই প্রথম কোনো একটা কাহিনী যে এটা হচ্ছে সবার কাছ থেকে স্পেশালি সবার থেকে হচ্ছে ভালো একটা আমরা রিভিউ পাচ্ছি, ফিডব্যাক পাচ্ছি। স্পেশালি হচ্ছে একদম সাধারণ জনগণ থেকে শুরু করে যারা স্টুডেন্ট, যারা ইয়াং জেনারেশন, যারা জেনজি, সবার থেকে হচ্ছে ভালো একটা ফিডব্যাক পাচ্ছি। আপনারা যারা যারা এখনো দরদ দেখেন নাই সবাই হচ্ছে চলে আসেন দরদ দেখার জন্য। দরদ দেখেন এবং আপনার নিজস্ব মতামত জানান। আল্লাহ হাফেজ। এই মুহূর্তে হচ্ছে আমাদের সাথে আছে হচ্ছে আমাদের বিজয় সাকিবিয়ান। বিজয়, তুমি কিছু বলো।
এই নিচ্ছে আমাদের ঈদে শাকিব খানের ছবি মুক্তি পেয়েছে রাজকুমার এবং আমাদের তুফান, এই দুইটা ছবির যে রেকর্ড করছে সেই রেকর্ড ভেঙে দিয়েছে আমাদের দরদ। তুফান ছিল উনিশ উনত্রিশ কোটি প্লাস, আর দরদ চলে এসছে ইফতারা তিরিশ কোটি প্লাস। সেই সাকসেসের উপলক্ষে আমরা ঈদে আজকে দরদের থার্ড দিন আমরা এই প্রোগ্রামটা করতে চাই, আমরা সাকসেস পার্টি করতে চাই। আমরা প্রায় এখানে দশ পনেরো জন সাকিব আছি, আরও আসতে আছে কয়েকজন, আমরা অপেক্ষা আছি। আর আপনার চোখ রাখুন, কিছুক্ষণ পরে আমরা কেক কাটবো, আপনারা লাইনে থাকুন।
এই আমাদের সামনে হচ্ছে আরেক সাকিবিয়ান আছে হচ্ছে আকাশ, ব্রো কিছু বলো।
অ্যাকচুয়ালি কি বলবো, দরদ যেভাবে ইতিহাস সৃষ্টি করতেছে আনবিলিভেবল। আসলে কেউ ভাবে না ঈদ ছাড়া এরকম একটা দুর্দান্ত ফেস্টিভ্যাল এরকম একটা রেকর্ড করবে দরদ। আমরা এটার জন্য খুবই উচ্ছ্বসিত। আর সবাইকে বলবো যে খুব একটা মানে মানে গল্প নির্ভর এবং শাকিব খানের বেস্ট অ্যাক্টিং হিসাব করলে আপনার দরদ ছবিটা সবারই দেখা উচিত। অ্যান্ড অলরেডি আপনারা জানেন যে স্টার সিনেপ্লেক্সের বা হোল বাংলাদেশের প্রথম দিনের রেকর্ড ব্রেক করেছে দরদ। তো আশা করবো সবাই এসে আপনারা দরদকে আগলে রাখবেন, দরদ ছবিটা দেখবেন এবং এখানে সুন্দর একটা গল্প আছে ফাতেমা এন্ড দুলু মিয়া, সবাই উপভোগ করবেন।
Thank you, thank you. আমাদের এই সামনে হচ্ছে আরেক সাকিবিয়ান আছে শ্রাবণ, কিছু বলো।
কি বলবো যে দরদ মুভিটায় আমাদের সাকিব খানের যে এক মিনিট পর পর লুক নিচ্ছে, এই যে যে একটা অভিনয়, যে অনন্য মামুন যে একটা স্ট্রং গল্প নিচ্ছে, এটা একটা গল্পই ছিল, হিস্টোরি খুব স্ট্রং, এই জন্য আমরা খুব খুশি এবং কি যে একটা ক্রেজ চলছে, এই জন্য আমরা আজকে সাকিব খানকে কেক কাটবো। আপনারা যারা আসতে চান সবাই আসেন, চলে আসেন স্টার সিনেপ্লেক্সের সাত নম্বর কাছে। আর কিছু বলবো না।
তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন হচ্ছে আমাদের সকল সাকিবিয়ান রাশি, আমরা দেখতেছি দরদ, আপনারাও সবাই একসাথে দরদ দেখেন। আমরা কি জন্য আসছি?
দরদ দেখতে দুলুমে এবং ফাতেমার
দরদ দেখার।
দুলুমি এবং ফাতেমার প্রেম কাহিনী দেখতে।
প্রেম কাহিনী।
আল্লাহ হাফেজ। ঠিক আছে, কাটতেন।